হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক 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 ভালো আছেন। আমিও ভালো আছি এবং আমার পরিবারও ভালো আছে। আর এখানে তাসিনা বাবা এই ঈদের নামাজ পড়ে এসে শুয়ে আছে আর কি। তা আমি ওর সাথে আবার ইয়ার্কি করতেছিলাম। আর ওইখানে আমার ননদের ছেলে শুয়েছিল। আর ওই যে মাথার উপরে যে পটি দেখতে পাচ্ছেন পানির, ওইটা আমরা দিয়েছিলাম বাড়িতে। তো আমার শ্বশুর শাশুড়ি ওইটা সবসময় মাথার কাছে রাখে পানি ভরে। আমার শ্বশুরের পানি খেতে হয় রাতের বেলায় জন্য। আর আমি এই তো সেমাই টেমাই রান্না করলো আমার শাশুড়ি, এগুলা খেয়ে এখন বসে থেকে যে গল্প করতেছি আর আড্ডা দিচ্ছি। আর এই তো এভাবেই চলতেছে, অনেক আনন্দ হচ্ছে আমাদের বাড়িতে। আর এটা আমার হচ্ছে ভাগ্নি, এটা আমার ছোট ননদের মেয়ে। আর এখানে আমি তাসিনা বাবার সাথে অনেক ইয়ার্কি করতেছিলাম। সে দেখেন বেড়াইতে যাবে আবদুল্লাহকে নিয়ে, আমার ছোট ননদের ছেলেকে নিয়ে, যেন বাইকের চাবি নিয়ে বসেছিল। তো আমি বললাম যে একটু পরে গরু কোরবানি দিবে, তো জবাই দিবে, তো এখানে যাবে আর কি বাইক নিয়ে। তো হচ্ছে আমি বললাম যে আর একটু পরে যাও, কারণ তাসিন কান্না করতেছিল, ওকে না দেখায় যাওয়া লাগবে। আর বাড়িতে আজ এবার গরু কোরবানি দিবে না, একটা সাইডে একটা ফাঁকা জায়গা আছে আমাদের জমি, ওইখানে নিয়ে যায় গরু কোরবানি দেবে। কারণ বাড়িতে দিলে কি হয় হচ্ছে আপনার নোংরা হয়ে যায়, তারপরে আবার পরিষ্কার করতে হয়, তারপরে তাসিন বাবু আছে, ও ভয় করবে, এটা ওইটা মিলে আর কি। সাইডে আর কি, আমাদের বাড়ির সাইডে দুই মিনিট লাগে ওইখানে গেলেই। ওখানে এবার হচ্ছে আমার জেঠা শ্বশুর ওরা সবাই ওইখানেই কোরবানি দিচ্ছে, তো সবাই এখন আমাদের গরুটা নিয়ে ওখানে যাবে। তো আমি আমার ননদের ছেলেকে বললাম যে ভিডিও করে নিয়ে আসার জন্য, যে গরুটা কাটার। তো ও বলতেছিল কি ও আবার অসুস্থ, শুয়ে শুয়েছিল। তো বলতেছিল যে মামি আমি অসুস্থ, আমি তো ভিডিও করতে পারবো না। তো আপনাদেরকে আমি দেখাইতে পারলাম না, কিন্তু ট্রাই করব যে গোশটা ওরা রেডি করে নিয়ে আসবে সেটা দেখানোর, কারণ ওইটা হচ্ছে এখনও নিয়ে আসে নাই, এখনও কাটাকাটি হচ্ছে আর কি। তো সামনে আমি আগামীকাল ভিডিও দেবো, এখানে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে আমার ছেলেটা তার ওই যে রেখে যাওয়া খেলনাগুলা বের করে খেলতেছিল। সে একটা মাইক কিনছিল গতবার এসে ঈদে, ওইটা এবার এসে বের করে এখন খেলা করতেছিল। আর এখানে ওর বাবা শুয়েছিল। তো এখানে এখন আবার রান্না করতে হবে, দুপুরে রান্না। তো রান্না আমার শাশুড়ি আর ননদ করতেছিল, তো আমি এখানে বসেছিলাম। তো এই যে এখন আমিও যাব আর এখানে এই যে হাসতেছিল, ওরে ভিডিও করতেছিলাম আমার ননদের মেয়েকে, আরও হাসতেছিল। তারপর আপনাদেরকে আবার হাই দিয়ে দিচ্ছিল। তারপর আমার সাথে আবার এখানে এসে বসেছিল। ও মনে করছে যে ছবি তুলতেছি, কিন্তু আসলে তো তা না। আর এটা আমার ছোট ননদ। এখানে হচ্ছে যে ওরা পিঠা খাচ্ছিল, পিঠা রেখে দেওয়া ছিল তো ফ্রিজে, তো ওখান থেকে বের করে নিয়ে এসে আবার খাচ্ছিল। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে এখানে গতকাল হচ্ছে বড় গরু দেখাইছিলাম, আর বাছুরগুলো দেখানো হয়নি। আর এই যে সামনে যে দেখতে পাচ্ছেন রাজা, ওর নাম রাজা, ওকে এবার কোরবানি দেওয়া হবে। আর এখানে নিয়ে যাওয়া হয় না এখনও গরু, নিয়ে যাবে ওরা। আর এই যে ওই পাশে সবগুলা বাছুর, বাছুরগুলো আমরা আলাদা করে রাখি তো এই জন্য আর কি গরু থেকে বাছুরগুলো সব আলাদা করে রাখা হয়। ওই পাশে আছে বড় গরু আর এই পাশে সব বাছুর। আর এই যে রাজা, ওকে কোরবানি দেওয়া হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।